আজ ২৫ ফেব্রুয়ারি মঙ্গলবার। দর্শক, আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে আপনাকে স্বাগত। রাশি নিয়ে রয়েছে নানা ভাবনা, নানা মত। এটাকে কেউ বিশ্বাস করেন, আবার কেউ বিশ্বাস করেন না। সেই তর্ক বিতর্ক দূরে থাক, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আর নয়। দিনের শুরুতে চলুন মিলিয়ে নেওয়ার জন্য জেনে নেওয়া যাক কেমন যাবে আপনার আজকের দিনটি। মেষ রাশির যে কোনো ধরনের ব্যবসায়ী যোগাযোগে অগ্রগতির লক্ষণ রয়েছে। বিদেশি কোনো বন্ধু আজ আপনার সাহায্যে এগিয়ে আসতে পারে। প্রেমিকদের জন্য দিনটি শুভ। কারো কারো ক্ষেত্রে তা বিয়েতে রূপান্তরিত হতে পারে। পরিবারের সবাইকে নিয়ে আজ দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। বৃষরাশির কর্মস্থলে প্রভাবশালী, সে ঊর্ধ্বতন হোক বা অধস্তন হোক, তাদের সাথে পুরানো বিরোধ মিটিয়ে ফেলার চেষ্টায় সুফল পেতে পারেন। প্রেম ও রোমান্সের ব্যাপারে অন্য কাউকে নাক গলাতে দেবেন না। প্রয়োজনের স্বাস্থ্যের প্রতি নজর দিন। মিথুন রাশির দিনের শুরুতেই পারিবারিক জটিলতাগুলো ঝেড়ে ফেলার চেষ্টা করলে সফল হতে পারেন। পুরানো পাওনা আদায়ে প্রতিবেশীর সহায়তাকে কাজে লাগাতে পারেন। অসুস্থদের আজ সুস্থ হবার সম্ভাবনা রয়েছে। দূরের যাত্রায় কিছু না খাওয়াই ভালো। কর্কট রাশি অংশীদারি কাজে কারো সাথে বিরোধে না জড়ানোর চেষ্টা অব্যাহত রাখুন। এজমালিস সম্পত্তিজনিত সমস্যার সমাধানে অধস্তন কারোর সহায়তা কাজে লাগাতে পারেন। প্রাপ্তিযোগ আজ শুভ। নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে খেয়াল রাখুন। সিংহ রাশির বয়স্কদের সাথে আলোচনা করে নতুন কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিলে ভালো করবেন, তবে আবেগপ্রবণ হয়ে লেনদেন করা একদম ঠিক হবে না। দূরের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগের চেষ্টা আপনার বিদেশ যাত্রার ব্যাপারে ইতিবাচক ফল লাভ করতে পারেন। যাত্রা শুভ। কন্যা রাশি মানসিক অস্থিরতা নিরসনে দূরের প্রিয়জনের সাথে যোগাযোগ করুন। আর্থিক যোগাযোগ কল্যাণ বয়ে আনতে পারে। কাউকে আজ হঠাৎ করে কোনো প্রকার প্রতিশ্রুতি দেয়া ঠিক হবে না। বিনোদন ও সাংস্কৃতিক যোগাযোগ শুভ। তুলা রাশি শিক্ষক ও চিকিৎসকদের জন্য দিনটি আজ ব্যস্ততার দিন। কাজের ফাঁকে ফাঁকে আজ কিছুটা সময় ধর্মীয় কাজে মনোযোগ দিন। আর্থিক বিষয়ে নতুন করে কোনো প্রকার লেনদেন করার পূর্বে ঘনিষ্ঠ কারোর পরামর্শ নেওয়ার প্রয়োজন রয়েছে। যাত্রাপথে বেশি খাবার খাবেন না। বৃশ্চিক রাশির আজ কর্মস্থলে পদস্থ কেউ নতুন কোনো দায়িত্ব দিতে পারে। কোনো ক্রমেই পদস্থদের সাথে মতবিরোধে যাবেন না। জরুরি কোনো কাজ থাকলে দুপুরের বিশ্রাম না নিয়ে তা সমাধানের জন্য তৎপর হন, তাহলে প্রতিদ্বন্দ্বীকে সামলানো সম্ভব হবে। ধনুরাশির দিনটি আজ উল্লেখযোগ্য হয়ে থাকবে। অনেক দিনের পুরানো কোনো প্রিয়জনের সঙ্গে আজ আপনার সম্পর্কটা আবারও পুনরুজ্জীবিত হতে পারে, যা পরবর্তীতে চলমান থাকবে। কাউকে ধার কর্জ দেয়া থেকে বিরত থাকুন। যাত্রা খুব একটা শুভ নয়। মকর রাশি সকালে ঘুম থেকে ওঠার পর সারা দিনে আর বিশ্রাম নেওয়া ঠিক হবে না।
পরিবারের যেসব কাজ করা জরুরি সেই সব কাজ যত দ্রুত সম্ভব সমাধানের চেষ্টা করুন। প্রিয়জনের সাথে অপরাহ্নের পর সময়টা ভালো কাটবে। কর্মস্থলে আজ নতুন কোনো সিদ্ধান্ত নেবেন না। কুম্ভ রাশি, ব্যবসা সংক্রান্ত পরিকল্পনা বাস্তবায়নের আগে আর্থিক বিষয়ে খোঁজ খবর নিন এবং নতুন কারো সাথে সব খুলে বলা ঠিক হবে না। চুপচাপ নিজের কাজ করে যান, এতে করে সহজেই সুফল পাবেন। বিশ্বস্ত কারোর ওপর নির্ভর করে দূরে কোথাও যাবেন না। বিশ্রাম শুভ। মীন রাশি, প্রিয়জন বিশেষ করে মা বাবা বা নানা নানির স্বাস্থ্য সম্পর্কে প্রয়োজন অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিতে ভুল করবেন না। ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের মালামাল পরিবহনে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রাপ্তিযোগ শুভ। বিয়ের আলোচনায় কৌশলী হতে হবে এবং রোমাঞ্চ শুভ। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।